কদিন আগেও টাকা দিয়েও মিলত না সয়াবিন তেলের সাক্ষাৎ। তবে সরকারের কঠোর হস্তক্ষেপে বেরিয়ে আসছে সারি সারি সয়াবিনের বোতল ও গুদামজাত সয়াবিন। এবার বরিশালের টরকি বন্দরের প্রশাসনের অভিযানে তেত্রিশ হাজার লিটার সয়াবিন ও পাম অয়েল জব্দ করা হয়। পাশাপাশি তিনটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয় দুই লাখ টাকা। মজুতকারীদের করা হয় সতর্ক। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদন।
ভোজ্য তেল মজুত করে সৃষ্টি করা হয় কৃত্রিম সংকট। ভোক্তাদের জিম্মি করে এখন ওই তেলেই অতিরিক্ত দামে বিক্রি করা হচ্ছে। এই অসাধু ব্যবসায়ীরা নির্ধারিত মূল্যের চেয়ে বাড়তি দামে খোলা সয়াবিন বিক্রি করেছে, এমন অভিযোগ বরিশালের টরকি বন্দরে তিন ব্যবসা প্রতিষ্ঠানকে দুই লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা। এ সময়ে তেলের অবৈধ মজুদের অপরাধের কথা স্বীকার করেছেন ব্যবসায়ীরা।
সারা বাংলাদেশে আপনার তৈল নিয়ে ক্রাইসিস, আপনি সেটা শোনেন না?
স্যার স্যার জানি স্যার, আমরা
তার আপনার এখানে চোদ্দ হাজার লিটার তৈল আপনার এখানে মজুদ। এটা আপনার, এটা কি আপনি আপনার অপরাধ স্বীকার?
এক এক হাজার ফিট অপরাধ স্যার।
জব্দকৃত পুরনো দামে ক্রয় করে মজুত করে রাখা সয়াবিন তেল একশো ছয়ত্রিশ টাকা লিটার দরে ক্রেতাদের মাঝে বিক্রির ব্যবস্থা করা হয়েছে। বর্তমান বাজার মূল্যের চেয়ে অনেকটা কম দামে তেল পাওয়ায় ক্রেতারা সয়াবিন তেল কিনতে হুমড়ি খেয়ে পড়েন। হাতে তেল পেয়ে খুশি সবাই।
আজকে আমি দশ লিটার লইলাম তেল, তোমার ছয়শো আশি টাকা, মানে পাঁচ লিটার, দশ লিটার নিচে আজকে তেল। আজকে আমার ভালো লাগতে আছে।
জনগণের প্রাপ্য যে জিনিসটা, সেই জিনিসটা যে সবাই বুঝে পাচ্ছে।
সয়াবিন তেল ক্রয়ের কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারলেও স্বাভাবিকভাবে আমদানি রপ্তানি করা হচ্ছে, এমন দাবি করেছেন মজুতদারি ব্যবসায়ীরা।
এটা কোনো মজুদ না, আমরা কোনো মজুতের কোনো কাজ করি না। আমাকে তিরিশ গ্রাম বা ষাট গ্রাম মাল আসে, আমরা সাথে সাথে মাল সেল করি। এখানে আমরা তো দু এক গ্রাম পাঁচ গ্রাম এরকম বিক্রি করি।
প্রাথমিক পর্যায়ে তেল অবৈধ মজুদের দায়ে আর্থিক দণ্ড দিয়ে সতর্ক করা হচ্ছে। নিয়ম না মানলে পরবর্তীতে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। বরিশালের র্যাব আট এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ সেলিমের পরিচালনায় টরকি বন্দরে দিনভর অভিযানকালে একথা বলেন তিনি।
জরিমানা করে আমরা এদেরকে সতর্ক করতেছি। যদি তারা ঠিক না হয় আমরা এরপরে আরো কঠোর অবস্থানে আমরা কঠোরভাবে তাদের শাস্তির আওতায় আনবো আমরা।
অবৈধ মজুত করে তেল শূন্য বাজার করে দেওয়ার অভিযোগ উঠেছে ব্যবসায়ীদের বিরুদ্ধে। এর নেপথ্যে কারণ খুঁজে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি সাধারণ মানুষের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।